হ্যালো বন্ধুরা, খুশি কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো হবেন। অনেকদিন পর আজকে ভিডিওটা শ্যুট করা হয়েছিল, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আজকে আমি করব চকলেট কেক। বাড়িতে খুব সহজে, এটা মার্কেট থেকে আমি প্যাকেট কিনে এনে করেছিলাম। খুব সহজে বাড়িতে করে নেবেন যে কোনো দিনে খেতে যদি ইচ্ছে করে, তাহলে আপনারা অবশ্যই এরকম করে খাবেন। ভিডিওটা আপনারা অবশ্যই পুরো দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রথমে আমি চকলেট কেকের প্যাকেট নিয়েছি, ওইটার পেছনে সব পদ্ধতিগুলো দেওয়া রয়েছে কীরকম করে এটা ব্যবহার করতে হয়। এটা বন্ধুরা আপনার বাড়িতে যদি চান খুব সহজে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। একদিকে আমি দুধ আর নিয়েছি আর বাটার নিয়েছি, দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। একদিকে একটা গামলা নিয়েছি, ছোটো গামলা, এর মধ্যে বাটারটা দিয়ে দিলাম। বাটার আমি দুই চামচের মতন নিয়েছি আর এক কাপের মতন দুধ নিয়েছি। দুধ আর বাটার খুব ভালো করে আমি একটা মিক্স করে নেবো একটা চামচের সাহায্যে। মিক্স করার পর আমি চকলেট কেকের প্যাকেটটা ছিঁড়ে এর মধ্যে দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার রেডি করে নেব। বন্ধুরা, আপনারা ওভেনেও করতে পারেন আর গ্যাসের উপরেও করতে পারেন। গ্যাসের উপরে ওটা হয়ে যাবে বন্ধুরা, খুব সহজে খুব সুন্দর করে নরম একদম তুলতুলে হবে এই কেকটা। বেশিরভাগ আমরা এই প্যাকেটে কেক কিনে এসে বাড়িতে খুব ভালো করে বাক করি, বাচ্চারা খুব সুন্দর করে খুশি খুশি করে খেয়ে নেয়, খেতে খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য এই কেক আপনারা অবশ্যই ট্রাই করবেন। খুব সুন্দর করে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার আমি কেকের কেকের একটা বাসন নিয়েছি, বাসনের মধ্যে আমি সাদা তেল লাগিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা কাগজ। আপনারা যে কোনো কাগজ নিতে পারেন, কিন্তু এটা সাদা কাগজ নিয়েছি। এর বাটারের উপরে লাগিয়ে দিলাম, খুব সুন্দর করে বাটারগুলো কাগজের মধ্যে লেগে গেল। এবার এর মধ্যে ব্যাটারগুলো ঢেলে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি ওভেনের মধ্যে রেখে দেবো। ওভেনটা আমি দশ মিনিট মতন চালু করে রেখে দিয়েছিলাম, কি দশ মিনিটের পর ওভেনটা গরম হয়ে যাওয়ার পর আমি ওভেনের মধ্যে রেখে দিয়েছি। এ দেখুন, ওভেনটা আমি আগে থেকে চালু করে দিয়েছিলাম, দশ মিনিট ছাড়তে হয় চালু করে, কি গরম হয়ে যাবে খুব ভালো করে। এবার আমি এর মধ্যে রেখে তিরিশ মিনিটের মতন আমি রেখে দেবো। যদি আপনারা গ্যাসের উপরে করেন তাহলে পঁয়তাল্লিশ মিনিটের মতন রাখবেন। আমি ওভেনে করছি তাই জন্য তিরিশ মিনিটের মতন রাখবো। তিরিশ মিনিটের পর বন্ধুরা আমি খুলে দেখে নেবো। এখন তিরিশ মিনিটের জন্য এর মধ্যে ছেড়ে দেবো। আর বন্ধুরা, আমি অনেকদিন পর আজকে ভিডিওটা শ্যুট করলাম। আমি ছিলাম না, গেছিলাম মায়ের বাড়ি। মায়ের বাড়িতে তিরিশ মিনিটের পর বন্ধুরা খুলে দেখে নেবো আমার ওভেনটা তিরিশ মিনিটের মধ্যে টাইম সেট করেছিলাম, তার জন্য তিরিশ মিনিট পর নিয়ে থেকে বন্ধ হয়েছে। কেকটা দেখুন খুব সুন্দর করে হচ্ছে, সাইড সাইড থেকে ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কেকটা হয়ে গেছে। চামচ দিয়ে দেখেছি চামচে একটুকু লাগিয়ে নি, যদি চামচের মধ্যে আপনাদের লাগে তাহলে ভাববেন কি কেকটা হয়নি, আবার বসিয়ে দিবেন। আমার কেকটা হয়ে গেছে, চামচের মধ্যে লাগছে না। এবার আমি একে উল্টে দিব। উল্টে দিলে কি খুব সুন্দর করে খুব সহজে এটা বের হয়ে যাবে কেকটা। কেকটা বের হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে চকলেট, আমি আগে থেকে চকলেটগুলো রেডি করে রেখেছিলাম। আপনাদের চকলেটের রেসিপিটা আপনারা যদি চান তাহলে আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব।
কাগজটা খুব সুন্দর করে দেখুন ছাড়িয়ে দিচ্ছে, খুব সুন্দর করে ছেড়ে যাচ্ছে, আর খুব সুন্দর পিছনে কেকটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এরকম আমি ভালো করে ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে সোজা করে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমি পাঁচ টাকা জেন্টসের প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর কোকো পাউডার নিয়ে এসেছিলাম, কোকো পাউডারের একটা বেটার রেডি করে খুব সুন্দর করে একটা ফ্রিজে রেখে দিয়েছি, খুব সুন্দর করে জমে গেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই শেয়ার করবেন। খুব সুন্দর নরম তুলতুলে কেক হয়েছে, আপনারা অবশ্যই এরকম ট্রাই করে খাবেন, খেতে খুব ভালো লাগবে। আর দোকানে খুব সহজে খুব পাওয়া যায় বন্ধুরা। আর কালকে আবার নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে আবার দেখা করব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।